টমেটোর রস নিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এর সাথে অ্যাড করতে হবে হাফ চামচ মধু। তারপর এর সাথে অ্যাড করতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর এর সাথে 2 চামচ ময়দা অ্যাড করে নিতে হবে। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে ফেস প্যাকটি পুরোপুরি তৈরি ত্বকে অ্যাপ্লাই করার জন্য। আপনার পরিষ্কার ত্বকে এই ফেস প্যাকটিকে অ্যাপ্লাই করুন এবং 15 থেকে 20 মিনিট রেখে দিন। 15 থেকে 20 মিনিট পর শুকিয়ে আসলে নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। তারপর একটি ভালো ময়শ্চারাইজার ত্বকে ইউজ করুন। বন্ধুরা, এই ফেস প্যাকটিকে নিয়মিত ব্যবহার করলে আপনার ত্বকের দাগছোপ যেমন দূর হবে, সেই সাথে ত্বক হবে উজ্জ্বল ও ফর্সা। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।